আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আসলে মূলত যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জ্যাকার্ডের কাজ সম্পর্কে যারা জানতে চান অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ কাজ শিখতে পারবেন। এই কাজ শিখলেই মিনিমাম বিশ থেকে বাইশ হাজার টাকা স্যালারি এবং এর বেশিও আসতে পারে। তো আজকের পর্বে দেখাবো আপনাদেরকে মেশিন কিভাবে ক্লিন করতে হয়। আসলে সপ্তাহে বা মাসে বা ছয় মাস অন্তর মেশিনগুলো ক্লিন করতে হয়, মেশিন পরিষ্কার রাখতে হয়। সেক্ষেত্রে অপারেটর কীভাবে মেশিন পরিষ্কার করে সে বিষয় নিয়ে আজকে ভিডিওটি বানানো। মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। অবশ্যই আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন। দেখেন এই যে মেশিনের উপর দিয়ে পরিষ্কার করতেছে, কাজ কাম একটু কম কম, যার কারণেই মেশিন ক্লিন করা হচ্ছে। তো আশা করি আমার বিভিন্ন ভিডিওগুলো দেওয়া আছে, যারা জ্যাকার্ডের এই জ্যাকার্ডের কাজ শিখতে চান তারা মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন। এবং কে কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি পারেন আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন আরেকটি ভাই দেখতে পারে। হয়তো বা আপনার উপকার আসবে না, নতুন আরেকটি ভাইয়ের উপকার হতে পারে। আশা করি আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। দেখেন এই যে ওয়েস্টেজ পার্ট, এগুলো দিয়ে মেশিন পরিষ্কার করা হচ্ছে। মেশিনের কাজ কম বিদায়ী আজকে মেশিন পরিষ্কার করা হচ্ছে। দেখেন কিভাবে পরিষ্কার করতেছে। সপ্তাহ অন্তর বা মাস অন্তর বা ছয় মাস অন্তর মেশিন ক্লিন করা হয়। মেশিন সুন্দরভাবে ক্লিন করা হয়। যখন কাজ না থাকে তখন মেশিন এভাবে ক্লিন করা হয়। দেখেন অনেকেই কাজ করতেছে, কাজ কাম কম থাকার কারণে মেশিন ক্লিন করা হচ্ছে। আসলে এই কাজ খুবই আনন্দদায়ক কাজ, আবার কষ্টদায়ক কাজও। শুধু কষ্ট এটাই, রাত জাগা লাগে। এই কাজ যদি আপনি শুধু ডে থাকতো, শুধু দিনে থাকতো, তাহলে এই চাকরির সামনে কোনো চাকরি ছিল না। রাত্রি জাগা লাগে, সেটা একটু কষ্ট।
আশা করি আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। যারা জ্যাকার্ডের কাজ শিখতে চান, যারা জ্যাকার্ডের কাজ শিখতে চান তারা আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ কাজ শিখতে পারবেন। এবং কে কোন বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে জানাবেন। কে কোন বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো কিছু দেখেন, ভালো কিছু দেখুন, আশা করি আপনাদের উপকার হবে। আশা করি আপনাদের উপকার হবে। আমার ভিডিওগুলো দেখলে যারা কাজ শিখতে চান তাদের জন্য উপকার হবে। ধন্যবাদ। আসবো আবার আগামী কোনো ভিডিও নিয়ে।